আপনি যখন প্রিয় হবেন, অন্যের নিন্দা আপনাকে শোনাবে। আপনি যখন অপ্রিয় হবেন, আপনার নিন্দা অন্যদের শোনাবে। এটাই বাস্তব। তুমি অযোগ্য মানুষদের বেশি গুরুত্ব দিলে তারা উল্টো তোমাকে অযোগ্য ভাবতে শুরু করবে। কেউ অতীতকে ভেবেই দিনরাত কাঁদে, কেউ অতীতকে ভুলে নতুনকে নিয়ে স্বপ্ন দেখে। কেউ সত্যি বলে, কেউ মিথ্যা বলে, কেউ আবার অভিনয় করে। এটাই হলো জীবন। দিন বদলায়, বদলে যায় মানুষের মন। কেউ নিজের স্বার্থে দূরে চলে যায়, আবার কেউ ভালোবাসার টানে থেকে যায়। চাইলেই অনেকগুলো রিলেশন করা যায়, কিন্তু চাইলেই সবাইকে মন থেকে ভালোবাসা যায় না। দুই হাত দিয়ে একসাথে দশজনকে মারা যায় না, কিন্তু দুই হাত জোড় করে একসাথে একশো জনের মন জয় করা যায়। অতিরিক্ত গুরুত্ব দিতে গিয়ে আমরা কিছু কিছু মানুষের কাছে নিজেরাই নিজেদেরকে অনেক সস্তা বানিয়ে ফেলি। মেয়েরা ছেলেদের কাছে শুধু টাকা চায় না, একটু ভালোবাসা, যত্ন আর সময় চায়। মেয়েরা এগুলো পেলেই সেই ছেলেকে তার শরীর, মন সব উজাড় করে দেয়। নিজেকে ভালো রাখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে সন্তুষ্ট থাকা এবং কারো কাছে কিছু আশা না করা। কোনো মানুষের ভালো ব্যক্তিত্ব বা চরিত্র কোনোদিন নষ্ট হয় না, বরং যত দিন যাবে আরও প্রশংসিত হবে। শরীর খারাপ হওয়ার থেকে মন খারাপ হলে নিজেকে বেশি দুর্বল লাগে। মরিচা আর অবহেলার মধ্যে কোনো পার্থক্য নেই। মরিচা ধীরে ধীরে লোহাকে ক্ষয় করে, আর অবহেলা ক্ষয় করে মানুষকে। যেদিন লোকে জানতে পারবে তোমার পকেটের টাকা খতম, সেদিন তুমি জানতে পারবে যাদের তুমি আপন ভাবতে আসলে তারা কেমন। জীবনে ভালো থাকতে চাইলে পাঁচটি কথা মেনে চলুন। এক, কথা কম বলবেন। দুই, কানে কম শুনবেন। তিন, রাগ কম দেখাবেন। চার, মানুষকে আপন কম ভাববেন। পাঁচ, যত বোকা মানুষ হবেন তত সুখে থাকবেন। ইগো শুধুমাত্র ছোট্ট তিনটি অক্ষর, কিন্তু শক্তি এতটাই বেশি যে বারো অক্ষরের রিলেশনশিপ নামক শব্দটাকেও ভেঙে দিতে পারে। ছেলে যদি মেয়ের জন্য কাঁদে, বুঝবেন অভিনয়, আর মেয়ে যদি ছেলের জন্য কাঁদে, বুঝবেন আরও বেশি অভিনয়। বর্তমান যুগটাই এমন। স্ত্রীর কথায় ওঠা বসা করাটা কাপুরুষতা হতে পারে, কিন্তু স্ত্রীকে পাগলের মতো ভালোবাসা কাপুরুষতা নয়।
একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনি যদি কাউকে মন থেকে ভালোবেসে ফেলেন, আপনার মধ্যে কোনো রকম লজ্জা শরম থাকবে না। আপনার ভালোবাসার মানুষটাকে পাওয়ার জন্য আপনাকে যদি সবার কাছে ছোট হতে হয়, সেটাও করতে আপনার দ্বিধাবোধ করবে না। আপনার মধ্যে কোনো রকম সংকোচবোধ কাজ করবে না। যেটাই হোক না কেন, আপনি শুধু তাকেই পেতে চাইবেন, কিন্তু শেষ পর্যন্ত আপনি তাকে পাবেন না। আপনার জীবনটা কাটবে অত্যন্ত কষ্টে। কিছু অনুভূতি প্রকাশ করা যায় না, টাইপিং শেষে আবার মুছে ফেলতে হয়। নিজেকে নিজে সান্ত্বনা দিতে পারাটা পৃথিবীর সবচেয়ে জটিল ও সুন্দরতম ক্ষমতা। ধৈর্য মানুষকে ঠকায় না, বরং উত্তম সময়ে শ্রেষ্ঠ উপহার দেয়। যে আপনাকে সবচেয়ে বেশি বিশ্বাস করে তাকে কখনো ঠকাবেন না, তাহলে জীবনের সবচেয়ে বড় ঠকাটা আপনিই ঠকে যাবেন। ফ্যামিলির বাইরেও কিছু মানুষ আছে যারা ফ্যামিলির মানুষ না হয়েও আমাদের খুব আপন মানুষ। তাদের সাথে পরিচয় হয়েছিল বলেই আমাদের জীবন এত সুন্দর।